মটরের kachori তো অনেকে খেয়েছেন, তবে এইভাবে যদি খাস্তা এই মিনি কচুরিগুলো বানিয়ে নেন তাহলে আমি এটুকু বলতে পারি সবাইয়ের এই জিনিসটা কিন্তু পছন্দ হবে। তাই আর দেরি না করে শুরু করছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ মতন এখানে ময়দা, তার সঙ্গে নিয়েছি 1 কাপ মতন আটা, আর নিয়েছি একটুখানি বেকিং সোডা আর পরিমাণ মতন নুন, আর তার সাথে নিয়েছি রিফাইন তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রিফাইন তেল নিতে পারেন। আর তার সাথে নিয়েছি কালো জিরে আর অল্প একটুখানি চিনি। উপকরণগুলো একসঙ্গে নিয়ে এবার ভালো করে একটুখানি মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে একদম সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিয়ে এবার পরিমাণ মতন অল্প অল্প জল দিয়ে আটাটা এখানে মেখে নেব। প্রথমেই অত্যধিক জল দেবেন না, পরিমাণ বুঝে একটা মোটামুটি মিডিয়াম, যেমন আমরা লুচি বা পরোটার জন্য ময়দা মাখি এরকমই নরম করে আমরা কিন্তু কচুরির আটাটা মেখে নেব। ভালো করে একটু মিনিট 5-7 মতন ভালো করে একটু দলে নিলেই দেখবেন একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের সফট ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি একটা ঢাকা দিয়ে এটা আধ ঘন্টা মতন রেখে দিয়েছি রেস্টের জন্য। ততক্ষণে একদিকে আমি প্রায় 250 গ্রাম মতন, 250 থেকে 300 গ্রাম মতন এখানে আমি ছাড়ানো মটর দানা নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কাঁচা লঙ্কা আর তার সঙ্গে আদা দিয়ে আমি ভালো করে এই মটরগুলোকে পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার একটা অন্য বাটিতে 2 চামচ মতন এখানে গোটা জিরে, তার সঙ্গে 1 চামচ মতন মৌরি এবং 3 থেকে 4টে মতন শুকনো লঙ্কা দিয়ে আমি এটা শুকনো কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করব। মিনিট 2-3 মতন ড্রাই রোস্ট করে নিলেই হবে। ড্রাই রোস্ট করা হয়ে গেলে আমি এই মশলাগুলোকে এবার একটুখানি রেখে দিয়ে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার এক মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই মশলাগুলো দিয়ে এর একটা সুন্দর পাউডার বানিয়ে রেখে দেবো। এটা আমরা পরে ব্যবহার করব তার জন্য। এবার একটা কড়াই নিয়ে তার মধ্যে ওই 2 চামচ মতন সর্ষের তেল নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি এবং তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন হিং, হাফ চামচ মতন কালো জিরে এখানে ফোড়ন দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিয়ে ওই আগে থেকে পেস্ট করে রাখা যে মটরটা, সেই মটরের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে সুন্দর করে এখানে কিন্তু নাড়তে হবে। ভালো করে এখানে খুন্তি দিয়ে একদম মটরের পেস্টটার সঙ্গে মশলাটার সঙ্গে যাতে ভালো করে লেগে যায় সেই জন্য ভালো করে কষে নিয়ে পরিমাণ মতন এখানে লবণ ইউজ করেছি আর অল্প একটুখানি চিনি দিয়েছি। আমি চিনিটা একদমই অল্প দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা মটরের সঙ্গে আগেই পেস্ট করে নিয়েছিলাম তাই জন্য লঙ্কা দিইনি। কেউ যদি কাঁচা লঙ্কা না খান তাহলে এখানে এই মুহূর্তে কিন্তু আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন। এরপর আমরা যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলাটা এখানে আমি দিয়েছি। 1 থেকে 1.5 চামচ মতন ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে একটুখানি মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে দেখবেন কড়াই থেকে যখন এরকম মটরের এটা ছেড়ে আসছে তখনই ভাববেন যে আমাদের কিন্তু কচুরির পুরটা কিন্তু এবার তৈরি। তো এবার এটা আমরা গ্যাসটা বন্ধ করে কচুরির এই পুরটা আলাদা করে রাখবো। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে 2 চামচ মতন এখানে ময়দা আর অল্প একটুখানি রিফাইন তেল ইউজ করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাও পরে ব্যবহারের জন্য আমি এখানে রেখে দিচ্ছি। এবার ওই যে মেখে রাখা ময়দার ডোটা থেকে ছোট ছোট করে লেচির আকারে এখানে আমি ময়দার লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে ভালো করে একটু ময়দা দিয়ে বা আটা দিয়ে আমি এখানে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর রুটির মতন অল্প অল্প করে বেলে নিয়েছি। এরপর অল্প ওই যে পেস্টটা যেটা বানালাম ময়দা আর তেল দিয়ে, সেই পেস্টটা এই লেচির গায়ে বা রুটির গায়ে লাগিয়ে নেব। রুটির গায়ে লাগিয়ে নিয়ে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবেই আমরা কিন্তু লেচিটাকে এইভাবেই কিন্তু আমরা এবার মুড়ে নেব। যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবেই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো মোটামুটি বোঝা যায়। তো এরপর একটুখানি বেলন চাকি দিয়ে আমি একটুখানি ভালো করে ফ্ল্যাট করে নিচ্ছি ব্যাপারটা। এরপর হাতের সাহায্য করে ঘুরিয়ে ঘুরিয়ে, হাতের সাহায্যে ছোটো ছোটো করে ঘুরিয়ে আমি এভাবে একটা মোটামুটি চাকার মতন কিছু একটা বলতে পারেন, যেরকম দেখাচ্ছে আমি ঠিক ডিসক্রাইব করতে পারছি না, আপনারা বুঝে নেবেন। তো এইভাবে মোটামুটি করে নিয়ে একটা ছুরির সাহায্যে এবার অর্ধেক করে কেটে নেব। দেখবেন এর ভেতর থেকে কি সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। তো এবার ভালো করে হাতের সাহায্যে একটু চেপে চেপে নেবেন। চেপে নিয়ে অল্প যদি প্রয়োজন মনে হয় তাহলে একটুখানি বেলন চাকি দিয়ে হালকা করে প্রেস করে ওই অল্প একটু ছোটো ছোটো লুচির মতন একটুখানি প্রেস করে নিতে পারেন। আদারওয়াইজ এমনি হাতে করে চেপেও করতে পারেন। আমি একটুখানি বেলন চাকি দিয়ে একটু স্প্রেড করে নিয়েছি। নিয়ে যেমন সেই পিঠে বানানোর জন্য খুলি হয় না, তো সেরকম পিঠে বানানোর মতন ওই খুলিগুলো বানিয়ে মটরের যে আমরা স্টাফিংটা বানিয়েছিলাম সেই স্টাফিংটা এর মধ্যে ঢুকিয়ে ভালো করে এবার কিন্তু মুড়ে নেব। যেরকম আমরা মুড়ে নিই kachori বানানোর সময় সেরকমভাবে চারদিক থেকে ময়দার এটাকে দিয়ে মুড়ে দেবো। দিয়ে দেখবেন যাতে এখান থেকে কোনোভাবেই পুরটা যাতে না বেরিয়ে যায় সেটা খেয়াল রাখবেন। দিয়ে মোটামুটি আমাদের লেচিগুলো কিন্তু তৈরি। এইভাবে করে নিয়ে 6-7টা মতন আমি এখানে পরপর করে নিয়েছি। করে নিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়েছি। রিফাইন তেল দিয়ে লেচিগুলোকে একটা একটা করে কিন্তু আমি এখানে ছেড়ে দিচ্ছি। মিনিট 2-3 মতন এগুলোকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভাজলেই কিন্তু আমাদের ছোট ছোট Mini Khasta Kochuri বা মিনি মটরের kachori কিন্তু তৈরি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।